হ্যাঁ হ্যাঁ,
এই কবুতরটার দাম পড়বে মাত্র পাঁচশো টাকা ডিমশো।
মাশাআল্লাহ। এই যে লাইট কালারের ভিতরে এক জোড়া মিলি, মনে হচ্ছে পাকিস্তানি হাই ফ্লাইট।
এটা ওভার লাইট মিলি কালার পাখা।
অবশ্যই যোগাযোগ করবেন। আর এটার ফুল কালারফুল কবুতর, এটা এক হাজার।
এই যে গোল্লা দেখেন, অনেকে তো গোল্লা খালি কিনেন ভাই।
আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আজকে আবার নতুন কিছু কবুতরের কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, এতে করে আপনাদের পছন্দের কবুতরগুলো হয়তো আপনারা এখান থেকে আজকে সংগ্রহ করে নিতে পারবেন। আর দামটা কিন্তু একেবারে হাতের নাগালে থাকছে। সো আশা করছি আজকে আপনারা কবুতরগুলো এখান থেকে ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন। আর ভাইয়ের খামারের লোকেশনটা হচ্ছে হাতিমারা কলেজের একটু পশ্চিম পাশে, কাশিমপুর, গাজীপুর। চলেন আজকে আমরা ভাইয়ের সাথে একটু দাম সম্পর্কে শর্টকাট আলোচনা করে নেই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি ভাইয়া, আল্লাহর রহমতে ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আশা করবো যারা দেখতেছে তারা সবাই ভালো আছে। আর যেহেতু গরম ঠান্ডার দিন চলতেছে, মানে আমাদের বাচ্চাদের অনেকেই ঠান্ডা লাগছে।
জি জি, হ্যাঁ অবশ্যই,
আপনারা একটু দয়া করে বাচ্চাদের দিকে খেয়াল রাখবেন যেন ওই ঠান্ডা গরমটা চলে যাওয়া পর্যন্ত বাচ্চাগুলো সুস্থ থাকে।
জি অবশ্যই, হুম হুম
আর যারা খামার করেছেন তাদেরকেও বলতে চাই, ঠান্ডা ও গরমের মাঝখানে যে আবহাওয়াটা থাকে, অনেক কবুতরই ঠান্ডা লেগে যায়। হয়তো আপনারা বুঝতে পারেন না, কিন্তু পরবর্তী ঠান্ডাটা বোঝা যায় যখন, তখন বুঝতে পারেন ঠান্ডা লাগছে।
হুম হুম, জি জি
আপনারা আগে থেকে যদি একটু সতর্ক থাকেন তাহলে কবুতর ঠান্ডাগুলো লাগবে না।
অবশ্যই,
আর ভিউয়ার্স আছে, কবুতর আছে কিছু একদম।
হুম হুম হুম,
অ্যাকচুয়ালি আমি যত কথা বলবো আপনারা আমার কথাগুলো কিন্তু কিনবেন না।
না না অবশ্যই না,
ভিডিওতে আপনারা কবুতর দেখবেন, যদি কবুতর ভালো লাগে, দাম পছন্দ হয়, তাহলে আশা করি আপনারা কবুতরগুলো নিয়ে নেবেন। আপনারা পেমেন্ট করার চব্বিশ ঘন্টায় আমরা ডেলিভারি করে থাকি চৌষট্টি জেলাতেই। আর ঢাকার ভিতরে ডেলিভারি খরচ পাঁচশো টাকা, ঢাকার বাইরে হচ্ছে সরি ঢাকার ভিতরে হচ্ছে তিনশো টাকা, ঢাকার বাইরে হচ্ছে পাঁচশো টাকা, বাংলাদেশের যে কোনো প্রান্তে।
হুম হুম, জি জি, হুম হুম,
তাহলে চলেন আমরা কবুতরগুলো দেখি, কথা বেশি বলবো না কারণ রোজা রমজানের দিন অনেক বড় হয়ে যাবে ভিডিওটা।
জি
আশা করি শেষ পর্যন্ত থাকবেন। আর প্রতিনিয়ত ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
ওকে ভাই, অসংখ্য ধন্যবাদ। তো আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, এতে করে পছন্দের কবুতরগুলো ইনশাল্লাহ আপনারা আজকে মাশাল্লাহ একটা কিন্তু বোম্বাইয়ের নট দেখতে পাচ্ছেন, ইয়েলো কালারের ভিতরে খুবই সুন্দর জুটি, একদম খাড়া জুটির একটি নট. আর চোখও কিন্তু আপনার ইয়েলো কালারের ভিতরে। ভাইয়া নটটা রানিং তো না?
সম্পূর্ণ রানিং ভাইয়া,
মাশাল্লাহ সম্পূর্ণ রানিং একটা not. Price কত এটা ভাইয়া?
একদম পাঁচশো টাকা।
একদম পাঁচশো টাকা না?
হ্যাঁ, এই যে চিলা আছে, অরেঞ্জ চিলা, একবার ফুল লেদারানা,
মাশাল্লাহ। আর একটা নর আছে এখানে, এটা কিন্তু আপনার চিলার নর, খুবই সুন্দর, টোটালি কিন্তু আপনার এটা অরেঞ্জ চিলা, পায়ে কিন্তু ফেদার আছে মাশাল্লাহ, খুবই সুন্দর রানিং একটা নর। ভাইয়া চিলার নরটা কত পড়বে?
একদম ছশো টাকা।
একদম ছয়শো টাকা না?
জি ভাইয়া। আর এখানে মিলি সুপার মিলি একটা নর আছে,
মাশাল্লাহ চিলারটা সুপার মিলির একটা নর আছে, একদম কিন্তু আপনার ডাউন শেপের কবুতর, এই যে দেখেন খুবই সুন্দর। আর এই যে দেখেন কালারটা কিন্তু মাশাল্লাহ দেখার মতো, ওভারলাইট কালার ভিতরে একটা নর। ভাইয়া নটটা কত পড়বে মিলির?
একদম এক হাজার টাকা।
একদম এক হাজার টাকা না?
জি ভাইয়া।
মাশাল্লাহ সুপার মিলি। জি জি ওকে ঠিক আছে।
আর দেখেন আর কিনেন, দেখেন
এই যে দেখেন খুবই সুন্দর মার্কিং সম্পন্ন বিগ সাইজের একটা গোল্লা নর আছে এখানে মাশাল্লাহ। ভাইয়া এই গোল্লা নরটা কত পড়বে?
একদম ছশো টাকা, একদম ছয়শো।
একদম ছয়শো টাকা না? মাশাল্লাহ গোল্লা নটটার দাম পড়বে কিন্তু একদম ছয়শো টাকা।
আরো আছে না ভাই?
হ্যাঁ ভাই আরো আছে, এই যে
মাশাআল্লাহ, সবজির একটা নর আছে, সবজির রেসারের নর মাশাআল্লাহ, এটা কিন্তু খুবই সুন্দর। দেখেন দাঁড়ানোর গেট আপ দেখেন কবুতরের মাশাআল্লাহ।
দাঁড়ানোর গেটআপটা দেখেন কবুতর,
ভাইয়া সবজি নটটা কত থাকবে?
একদম সাতশো টাকা, একদম সাতশো টাকা।
একদম সাতশো টাকা। মাশাআল্লাহ, এই নটটার দাম থাকবে একদম সাতশো টাকা। মাশাআল্লাহ, একজোড়া শার্টিন কবুতর দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর চমৎকার কোয়ালিটি। আর দুইটা কিন্তু মাশাআল্লাহ গঠন প্রণালী কিন্তু খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। বুকে টাই আছে, পায়ে ফেদার আছে, আর লেজে তো কড়ি আছে না?
দুটোটা হান্ড্রেড পার্সেন্ট করি আছে ভাইয়া।
ওকে, এই যে দেখেন কড়ি আছে কিন্তু মাশাআল্লাহ। ওটা হচ্ছে আপনার নটটা, ডান পাশেরটা। এটা কি বলে ভাই, ফোম শার্টিন না?
হ্যাঁ এটা ফোম শাড়ি না, এটা বলে আপনার ঝর্ণা শাড়ি, লাইট কালার, ওভার লাইট।
এই যে দেখেন ঝর্ণা শার্টিন ওভার লাইট কালার ভিতরে না,
হ্যাঁ আর পিছনটা হচ্ছে আপনার একটু ক্রিম ইয়ার মধ্যে, কালার মধ্যে,
একটু ডিপ, হ্যাঁ ডিপ অথবা আপনার যেটাই বলে গাঢ় বলুক ডিপ বলুক, হ্যাঁ ঝর্ণা শার্টিন কবুতর মাশাআল্লাহ।
দুটোটাই ঝর্ণা শাড়ি।
আহ ভাইয়া ডিম বাচ্চা করানো কি?
সম্পূর্ণ ডিম বাচ্চা করা কবুতর। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কি ভাই, ঝর্ণা শাড়ি কেনার সময় দুইটা জিনিস ফলো করবেন, ঠোঁটের মাথায় কালো আছে কিনা, তারপর আপনার টাইটা আছে কিনা, পায়ে ফেদার আছে কিনা, লেজে করি আছে কিনা, এইগুলো হচ্ছে মেন।
হ্যাঁ জি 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 হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আচ্ছা, আর আজকে যদি এই পেটাকে সংগ্রহ করে কোনো ভাই বন্ধু বা আপুরা সংগ্রহ করে, আজকের জন্য দাম থাকবে মাত্র অনলি আঠারোশো টাকা, একদম ষোলোশো টাকা।
আহ জি জি আঠারোশো টাকা, একদম ষোলোশো টাকা না?
হ্যাঁ আপনি বলার আগে আমি কমাই দিলাম ভাই, একদম ষোলোশো টাকা।
জি ভাইয়া অসংখ্য ধন্যবাদ ভাই, বুঝতে পারছেন এই জন্য অসংখ্য ধন্যবাদ। আসলে বর্তমান বাজার অনুযায়ী কিন্তু যে প্রাইসটা বলছে মোটামুটি কিন্তু আপনার হাতের নাগালে আছে কিন্তু দামটা। সো আপনারা এই জোড়াটা সংগ্রহ করতে পারেন, খুবই সুন্দর কোয়ালিটিফুল।
আরও আছে ভাই, আরও আছে, পাঁচ পেয়ার কবুতর সংগ্রহ করে ডেলিভারি চার্জ ফ্রি,
আরও আছে না? ওকে ঠিক আছে, তাহলে আর কি বলবো ভাই, কিন্তু ভালো একটা অফার দিছে রমজান উপলক্ষে। যদি আপনারা পাঁচ পেয়ার কবুতর সংগ্রহ করেন সেক্ষেত্রে কিন্তু ডেলিভারি চার্জটা টোটালি ফ্রি থাকবে। আর ডেলিভারি চার্জ তো অবশ্যই আপনারা জানেন, ঢাকার বাইরে গেলে অবশ্যই পাঁচশো টাকা গুনতে হবে।
পাঁচশো টাকা।
সো যদি পাঁচ পেয়ার কবুতর নেন অর্থাৎ আপনাদের পাঁচশো টাকা কিন্তু বেঁচে যাচ্ছে। মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, রেসার কবুতর, খুবই সুন্দর। এটা কিন্তু আপনার হ্যাঁ ওভার লাইট
দাঁড়ানোর গেটআপ দেখছেন ভাই, আবার নোটটা দেখেন ডাকে আছে পুরা।
ওভার লাইট কালারের ভিতরে এক জোড়া ব্ল্যাক চেক কবুতর মাশাআল্লাহ। দুইটা চোখের কালার যেমন সেম, বডি কালারও কিন্তু মাশাআল্লাহ দুইটা একই রকম আছে। আর কবুতরের কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ দেখার মতো, ডাউন শেপের কবুতর। আর ফিটনেস কিন্তু খুবই সুন্দর, খুব ভালো হেলথ। এই যে দেখেন আপনারা, এটা হচ্ছে আপনার মাদিটা, এই যে
ভাই বিশ জোড়া কালেকশন না করে দুই এক জোড়া কালেকশন করি ভালো দেখে। আমি চাই যে আমার ভিউয়ার যারা আছে, আপনার ভিউয়ার যারা আছে, আমার ক্রেতা যারা আছে, তারা ভালো জিনিস সংগ্রহ করুন।
জি জি অবশ্যই অবশ্যই। আহ, এটা ডিম বাচ্চা করানো না ভাইয়া?
হ্যাঁ ভাইয়া, ডিম বাচ্চা করা সম্পূর্ণ রানিং পেয়ার।
সম্পূর্ণ রানিং পেয়ার, দুইটার পায়ে কিন্তু ট্যাগ আছে, পার্সোনাল ট্যাগ এগুলো না ভাই?
হ্যাঁ এগুলো পার্সোনাল ট্যাগ ভাইয়া, কারণ যদি ক্যালাবের ট্যাগ হইতো, এটা যে গেট আপ মার্কিন আছে, দাম থাকতো পাঁচ হাজার টাকা।
ওকে ঠিক আছে, এগুলো হচ্ছে জি জি হ্যাঁ হ্যাঁ জি জি অবশ্যই।
আর এই যে দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার এক জোড়া কবুতর। আহ ভাইয়া কত দেখা যাবে এই জোড়াটা?
এটা মাত্র দামাদামি করবেন না, একদম আঠারোশো টাকা।
একদম আঠারোশো টাকা।
জি ভাইয়া একদম আঠারোশো টাকা, কারণ আপনারা কবুতরের দাম দিবেন, আমার মুখের কথা বা আমাকে টাকা দিবেন না, ঠিক আছে?
জি অবশ্যই অবশ্যই,
আপনারা কবুতর দেখেন, যদি মনে হয় যেটা আঠারোশো টাকা দেওয়ার মানে দিয়ে নেওয়া যায় আপনারা নিবেন, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ
যদি এর থেকে কম এরকম কবুতর পান নিয়ে নিবেন।
ওকে ঠিক আছে। কবুতর জোড়া কিন্তু খুবই সুন্দর, ওভারলাইট কালার ভিতরে আরেকবার বলে দিচ্ছি আপনারা।
এই যেটা হচ্ছে মাদি,
এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন ডাকতেছে যে, এটা কিন্তু আপনার মাদি কবুতর মাশাআল্লাহ। আর
নর্মাদি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। ওই যে ওটা নর,
এটা ভাই আসলে বলার দরকার নাই, এটা মনে করেন বুঝাই যাচ্ছে, ঠিক আছে। মাদিও মাঝে মাঝে ডাকে, বাট এটাতে ডাক বলে না। কিছু কিছু মাদি আছে আপনার দেখা যায় অনেকটা নরের মতোই ডাকে। যাই হোক, এই জোড়াটা আপনাদের যদি ভালো লাগে বা সংগ্রহ করতে চান, প্রাইস হচ্ছে একদম আঠারোশো টাকা। মাশাআল্লাহ আর এক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন। আগে তো দেখছেন ব্ল্যাক চেক, এখন দেখেন রেড চেক, খুবই সুন্দর এটি দাঁড়াই আছে মাশাআল্লাহ। এই যে দেখেন,
নরটা ভাই কোনো রকম কিকের থেকে কম না, এত বড় সাইজ।
হ্যাঁ মাশাআল্লাহ
আর মাদিটার স্বাস্থ্য দেখলে হাতটা ধরলে বুঝবেন, গোলগালের মধ্যে মাদিটাও কিন্তু একশো একশো, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই খুবই সুন্দর কোয়ালিটিফুল এক জোড়া কবুতর। যারা রেসার খুঁজতেছেন আর রেড চেকের ভিতরে এই জোড়াটা কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন মাশাআল্লাহ খুবই সুন্দর। দুইটাই আপনার রানিং কবুতর, আর দুইটার চোখের কালারও কিন্তু সেম। ওই যে দেখেন, বিশেষ করে নোটটা দাঁড়ানোর গেট আপটা দেখেন মাশাআল্লাহ দেখার মতো কিন্তু। ভাইয়া এটাও তো রানিং তাই না?
জি ভাইয়া সম্পূর্ণ রানিং, কোনো বাচ্চা কবুতর নাই ভাই।
ওকে ঠিক আছে, কোনো বেবি কবুতর নাই, আছে বাট সেগুলো ভাইয়ের ফ্লাই করার মতো, সেগুলো ভিডিওতে আসবে না। যদি বেবি আপনাদের লাগে সেক্ষেত্রেও কিন্তু আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ ভাইয়া দিতে পারবে আপনাদেরকে। যাই হোক, এটা প্রসঙ্গে আসি, ভাইয়া এই জোড়াটা কত রাখবেন?
এই জোড়াটা ভাইয়া যদি দামাদামি না করে, দাম চাইলে পঁচিশশো, যদি কেউ দামাদামি না করে একদম আঠারোশো টাকা।
জি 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 একদম আঠারোশো টাকা না?
জি ভাইয়া দামাদামি না করলে জিতবে আশা করি।
মাশাল্লাহ।
আর দয়া করে আমি আবারও বলে দিচ্ছি, দাম ও কবুতর পছন্দ হলে যোগাযোগ করবেন, রোজা রমজানের দিন অযথা কেউ বিরক্ত করবেন না।
জি জি অবশ্যই অবশ্যই। এই যে দেখেন, যদি জোড়াটা আপনাদের ভালো লাগে বা সংগ্রহ করতে চান অবশ্যই ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। আর এটার দাম কত বলে দিচ্ছেন ভাইয়া ফাইনাল?
একদম আঠারোশো টাকা।
একদম আঠারোশো টাকা না? মাশাল্লাহ সম্পূর্ণ রানিং কোয়ালিটিফুল এক জোড়া কবুতর, প্রাইস পড়বে আঠারোশো টাকা। মাশাল্লাহ আরেক জোড়া কবুতর, যারা রাজগোল্লা কবুতর পছন্দ করেন তাদের জন্য এই কালেকশনটা বেস্ট হবে মাশাল্লাহ খুবই সুন্দর। এটা কিন্তু দুইটার কালার কিন্তু একদম same to same over.
Double bit চুইটাল হলুদ চোখ, ঠিক আছে?
হ্যাঁ সবই আছে এটার ভিতরে তাই না ভাই? জি জি
অনেকে আবার মিলি রেসার ভাই ভুল করেন না ভাই, এটা কোন গোল্লা কবুতর।
জি জি মিলি কালার ভিতরে রাজগোল্লা কবুতর এটা মাশাল্লাহ খুবই সুন্দর। আর এটা কিন্তু অনেক বড় সাইজের কবুতর, ডিম বাচ্চা করানো কিন্তু না ভাইয়া। ডান পাশেরটা তো মাদি কবুতর তাই না?
হ্যাঁ ভাই
মাশাআল্লাহ, খুবই সুন্দর এক জোড়া কবুতর। যারা রাজগোল্লা খুব কবুতর খুঁজতেছেন একটু ডিফারেন্ট টাইপের ভিতরে, ডিফারেন্ট কালারের ভিতরে, এই জোড়াটা কিন্তু আপনারা,
ডিফারেন্ট বলতে ভাই একদম পুরো ফুল আনকমন।
হ্যাঁ হ্যাঁ আনকমন,
আপনারা মাথা হইতে শুরু করে একবার লেজ পর্যন্ত দেখেন, কবুতর মনে হয় যে রং তুলিটা গড়ছে, এত সুন্দর।
হ্যাঁ দুইটা
দুইটার মাথায় সাদা, গলা চিকচিক, বডি সাদা, ডাবল বিট, অ্যাকুরেট। দুইটা ঠোঁট কালো, চোখ হলুদ, দুইটাই জুটি আছে।
মাশাআল্লাহ। আচ্ছা, এই জোড়াটা কত হলে আজকে বিক্রি করা যাবে ভাইয়া?
এগুলো ভাই এখন অ্যাভেলেবেল ভিডিও দেখি তিন হাজার সাড়ে তিন হাজার টাকা রেট দেয়।
জি জি হ্যাঁ হ্যাঁ
আজকে যদি কেউ নেয় দামাদামি না করবে, একদম মাত্র আঠারোশো টাকা, অর্ধেক দামে দিয়ে দিলাম ভাই।
আঠারোশো টাকা না? মাশাআল্লাহ, এই যে দেখেন খুবই সুন্দর এই জোড়াটা কিন্তু আপনারা সংগ্রহ রাখতে পারেন।
আপনারা আরো দশটা ভিডিও দেখেন, মিলায় নেন, যদি এরকম কোনো কবুতর আঠারোশো টাকা কেউ দেয় নিয়ে নেন, দেরি করেন না।
জি জি ওকে ঠিক আছে, এই জোড়াটা কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন, দামও কিন্তু মাশাআল্লাহ। আর এটার প্রাইস হচ্ছে আঠারোশো টাকা।
একদম আঠারোশো টাকা।
ওকে ঠিক আছে, এটার প্রাইস হচ্ছে একদম আঠারোশো টাকা। দেখেন এক জোড়া কবুতর, কোয়ালিটি ফুল কবুতর, দেখার মতো কবুতর, পছন্দ হওয়ার মতো কবুতর, খুবই সুন্দর চমৎকার এক জোড়া কোয়ালিটি ফুল গররা কবুতর দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার হোয়াইট অ্যান্ড ব্ল্যাক কালারের ভিতরে, খুবই তেজি নর। নরটা কিন্তু সবসময় দেখি, যখনই দেখি তখনই কিন্তু ডাকে মাশাআল্লাহ।
মাদিটা আজকে রাত্রে ডিম না পারলো কালকে ডিম পেড়ে দিব ভাই, গোড়া ফুলে গেছে একবারে পুরাই।
যাক আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ আপনারা আশা করি ডিম সহই কিন্তু জোড়াটা সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ,
আর আরেকটা কথা হচ্ছে নটটার মাথায় কিন্তু ঝুঁটি আছে, যার কারণে কিন্তু কবুতরটাকে আরো সুন্দর লাগছে।
আর দোনোটাই সাপ চোখের ভাই।
হ্যাঁ দুইটাই কিন্তু সাপ চোখ, অর্থাৎ সাদা চোখের কবুতর দুইটাই খুবই সুন্দর। আর মার্কিং কিন্তু দুইটাই একদম সেম, এই যে দেখেন এটার মার্কিং দেখেন, আর এই যে মাদির মার্কিং দেখেন, মাশাআল্লাহ দুইটাই কিন্তু খুব ভালো মার্কিং সম্পন্ন কবুতর। ডিম বাচ্চা করানো না ভাইয়া?
এক ডিম বাচ্চা ভাই দুই দিনের গ্যারান্টি, দুই দিনের মধ্যে ডিম পারবে। আর অনেকেই আছে ভাই এখন কি জানেন, মার্কিং খোঁজে না, খালি খোঁজে কম দাম।
জি জি হ্যাঁ হ্যাঁ কম দাম না?
ঠিক আছে, যদি কম দাম খোঁজেন আটশো টাকার মধ্যে গোল্লা কবুতর ডিম বাচ্চা খাওয়ার জন্য আমার বললেন কত লাগবে, আমি দিব আটশো টাকা জোড়া।
ওকে ঠিক আছে,
আটশো টাকা জোড়া, আপনি একবার ফুল রানিং নেওয়ার দশ পনেরো দিনের মধ্যে ডিম পারবে, দশ জোড়া বিশ জোড়া যা লাগে আমার অর্ডার দিবেন। আর যদি ভালো মার্কিনের কবুতর নেন তাহলে দেখে শুনে নেন
ওকে ঠিক আছে। হ্যাঁ যদি ভালো মার্কিং সম্পন্ন গড়া কবুতর আপনাদের প্রয়োজন হয় এই জোড়াটা কিন্তু আপনারা নিতে পারেন, কারণ গড়া কবুতর কিন্তু বর্তমানে সবচাইতে বেশি ট্রেন্ডিং আছে আমার জানা মতে। যাই হোক, জানায় তারতম্য থাকতে পারে। আর ভাই তো গ্যারান্টি দিচ্ছে, এটা কিন্তু ইনশাল্লাহ দুই দিনের ভিতরে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে।
ভাই।
আর
গ্যারান্টি বলতে একটা জিনিস কি আমি আপনাকে বলি, এখন অনলাইন অনলাইনে চলে কি জানেন মিষ্টি মিষ্টি কথা।
যা যা আইডিয়া ভাই এটা, হ্যাঁ হ্যাঁ জি জি অবশ্যই,
যে ভিডিওতে যত মিষ্টি কথা কইতে পারবো তার কবুতর ততই বিক্রি হয়, কবুতর যা মূল্য তা হোক, দেখার বিষয় না।
জি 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 ও
আমাদের কথা হলো মিষ্টি কথা ভাই আপনারা কিনবেন না, আপনারা কিনবেন কবুতর।
অবশ্যই অবশ্যই
ঠিক আছে, আপনারা কবুতর দেখেন, যদি কথা কাজে কবুতর মিল থাকে তাহলে কবুতর সংগ্রহ করবেন।
অবশ্যই
অনেকেই আছেন টাকা দেওয়ার পরে ধরা খাওয়ার পরে বলেন যে ভাই এরকম সেরকম লোকটা তো দেখতে অনেক ভালোই দেখলাম, কিন্তু কথা হলো টাকা নিয়ে ঘুরাইতেছে।
হ্যাঁ হ্যাঁ ওকে
ভাই মিষ্টি মিষ্টি কথা না, আপনারা কবুতর দেখেন, যদি পছন্দ হয় কবুতর নেবেন। একদম থাকবে দুই হাজার পাঁচশো টাকা, একদম পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা না?
যদি তিন থেকে চার দিনের মধ্যে ডিম না দেয় কবুতর রিটার্ন করে দিবে, সমস্যা নেই।
ওকে ঠিক আছে। তো এই জোড়াটা যদি আপনাদের ভালো লাগে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন। আর এটা অবশ্য ভালো লাগারই কবুতর, যাই হোক। আর এটার প্রাইস ভাইয়া দিচ্ছে কিন্তু অনলি পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা কিন্তু আপনারা এই যে দেখেন কোয়ালিটি ফুল এক জোড়া কবুতর সংগ্রহ করে নিতে পারবেন।
মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, মডার্না কবুতর, একদম ব্ল্যাক, জেড ব্ল্যাক যেটাকে বলে, আর চিকচিকে এই যে দেখেন খুবই সুন্দর। আর মাশাআল্লাহ সাইজও কিন্তু চমৎকার। আহ ডিম বাচ্চা করানো না ভাই, এই যে দেখেন।
হ্যাঁ ভাই, দুইটা ডিম পারছে আজকে, চার দিন হবে।
ওকে ঠিক আছে, অলরেডি কিন্তু এই যে দুইটা ডিম আছে, দুইটা ডিম সহ কিন্তু আপনারা সুন্দর এই জোড়াটা সংগ্রহ করতে পারেন মাশাআল্লাহ দেখার মতো। বর্তমানে কিন্তু আপনার মডার্নার কালেকশনগুলো কিন্তু অনেক কম, যাই হোক দেখা যায় না তেমন একটা। এই জোড়াটা যদি আপনাদের ভালো লাগে আপনারা সংগ্রহ করতে পারেন। আর এটা চোখের কালারও কিন্তু দুইটাই যে দেখেন একদম সেম আছে মাশাআল্লাহ। আর এই যে দেখেন দুইটা ডিম সহ কিন্তু আপনারা এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। বাম পাশেরটা নর না ভাইয়া?
হ্যাঁ, বাম পাশের নর, ডান পাশেরটা মাদি।
ওকে ঠিক আছে। এটার এটার প্রাইস কত থাকবে আজকে?
ভাই এগুলো তো অ্যাভেলেবেল পঁয়ত্রিশশো টাকা করে এখন বাজার চলতেছে, কারণ কিং আর মডার্ন এখন সেম দাম।
জি হ্যাঁ হ্যাঁ।
যদি আজকে কেউ নেয় দামাদামি করবে না, মাত্র দুই হাজার।
আরেক জোড়া রেসার কবুতর মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার সবজি রেসার, দেখার মতো এক জোড়া কবুতর। এই যে দেখেন গেট আপটা খুবই সুন্দর, আর মোটা ঠোঁটের কবুতর, ডাউন শেপের কবুতর মাশাআল্লাহ। এই যে দেখেন ভাইয়া, এটা বয়স কেমন? রানিং না?
রানিং ভাই, ডিম বাচ্চা করা কবুতর।
মাশাআল্লাহ, এটা কিন্তু ডিম বাচ্চা করা একটা জোড়া। এই যে দেখেন পেছনেরটা নর না?
সামনেটা হচ্ছে মাদি, পিছনটা হচ্ছে নর। হ্যাঁ, কবুতরটা ডিমে চলে আসছে।
মাশাআল্লাহ অনেক বড় সাইজের, ডিমে চলে আসছে না? এই যে এটা হচ্ছে আপনার নর কবুতর।
বেশিরভাগ কবুতরই আমার ডিম বাচ্চা করা ভাই, অনেক কবুতর ডিম বাচ্চা নিয়ে অলরেডি আছে।
হ্যাঁ ওকে ঠিক আছে। আপনার এই জোড়াটা কেমন প্রাইস পড়বে?
দামাদামি যদি না করে ভাই একদম পনেরোশো টাকা।
হুম হুম একদম পনেরোশো টাকা না?
জি ভাই,
ওকে, এই যে দেখেন খুবই সুন্দর একটা জোড়া।
কারণ এই কবুতরটা কিন্তু আমরা মাসখানেক আগে বিক্রি করছি তেরোশো টাকা, চোদ্দশো টাকা, এখন একশো দেড়শো টাকা বাড়ছে।
জি জি
আপনারা প্রত্যেকটা ইউটিউবার কাছে দেখবেন যে দাম একটু বাড়ছে, ঠিক আছে?
অবশ্যই,
সবাই যদি পাঁচশো বাড়ায় থাকে, আমার কিন্তু ভাই এক দেড়শো টাকা বাড়ছে,
জি জি অবশ্যই। তাহলে কত ভাইয়া? পনেরোশো।
মাত্র পনেরোশো টাকা।
মাশাআল্লাহ সুন্দর একটা জোড়া। এটা কিন্তু আপনার ডিম বাচ্চা করানো একটা পেয়ার। আবার বলে দিচ্ছি, ডান পাশেরটা হচ্ছে আপনার মাদি, বাম পাশেরটা নর কবুতর। আর এটার প্রাইস হচ্ছে ফিক্সড পনেরোশো টাকা। আরেক জোড়া রেসার কবুতর, এটা হচ্ছে আপনার ব্ল্যাক রেসার কবুতর, খুবই সুন্দর। বর্তমানে কিন্তু ব্ল্যাক রেসারটা তেমন একটা দেখা যায় না।
আপনারা দশটা ভিডিও দেখলে এক ভিডিওতে পাবেন কিনা ভাই সন্দেহ আছে,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ব্ল্যাকটা কিন্তু আপনার খুবই রেয়ার। আর ভাইয়া কিন্তু আপনার রেয়ার কবুতর কালেকশনগুলোই করে থাকে মাশাআল্লাহ। দেখার মতো এক জোড়া কবুতর দেখেন আপনারা। ফিট,
কারণ সবার কাছে যেটা আছে যদি আমার কাছে ওইটাই থাকে লাভ কি ভাই, ভিন্ন কিছু রাখতে হবে।
হ্যাঁ অবশ্যই ডিফারেন্ট কিছু রাখতে হবে ভাই। ফিটনেস তো মাশাআল্লাহ দেখার মতো। আপনার বাম পাশেরটা কি নর না?
কোনটা ভাইয়া? বাম পাশেরটা নর, ডান পাশেরটা মাদি,
মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু, একদম সেম টু সেম কালার, চোখের কালারও সেম, ঠোঁটও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। আর ফিটনেস তো মাশাআল্লাহ দেখার মতো এক জোড়া কবুতর। আহ এটাও সম্পূর্ণ রানিং তাই না ভাইয়া?
সব রানিং ভাইয়া, ওর বাচ্চা কবুতর।
মাশাআল্লাহ হ্যাঁ সবই কিন্তু রানিং কবুতর ভাইয়া বলছে। তারপর বলে দিচ্ছি আবার, এটা কিন্তু রানিং একটা পেয়ার মাশাআল্লাহ, সংগ্রহ করতে পারেন আপনারা, ভালো মানের এক জোড়া কবুতর। ভাইয়া এই জোড়াটা কত থাকবে আজকে?
যদি আজকে কেউ নেয় দাম চাইলে পঁচিশশো, আর যদি একদম বলতে বলেন একদম থাকবে ষোলোশো টাকা।
জি জি ষোলোশো টাকা না?
ভাইয়া আজকে দামাদামি করার কোনো অপশন নাই, দিছি আপনারা নেন।
ওকে ঠিক আছে,
খালি কল করে শুধু এতটুকু জিজ্ঞাসা করবেন কবুতরটা আমার কাছে আছে কিনা, কনফার্ম হবেন, কিন্তু দাম নিয়ে কোনো দামাদামি করবেন না।
ওকে ওকে ঠিক আছে। এটা কিন্তু ভাইয়া যতটুকু সম্ভব স্যাক্রিফাইস করার করে দিয়েছে। এই জোড়াটা কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। আর এটার প্রাইস হচ্ছে ষোলোশো টাকা, একদম ষোলোশো টাকা।
একদম ষোলোশো টাকা।
মাশাআল্লাহ, আরেক জোড়া আফসান গ্রিজেল কবুতর, খুবই সুন্দর, একদম লাইট কালারের ভিতরে। আর শেপ দেখেন, ফিটনেস দেখেন কবুতর, কোনোটা থেকে কিন্তু কোনোটা কম নয়। বাম পাশেরটা হচ্ছে আপনার নট কবুতর, ডানেরটা হচ্ছে আপনার মাদি। দেখেন
আর দুইটাই কিন্তু বেলজিয়াম ক্যাটাগরির।
বেলজিয়াম না?
হ্যাঁ, কারণ তো আপনারা জানেন যে বেলজিয়াম কবুতরগুলো বেশিরভাগ গোল হয়, আর লেজ আর পাখার মধ্যে যে ডিফারেন্সটা থাকে সর্বোচ্চ এক সিএম।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, এক্সিএম না?
হ্যাঁ, আপনার একবারে গোল দেখেন, নটটাও গোল, মাদিটাও গোল, আর লেজ পাখা কিন্তু সমান সমানই আছে।
হ্যাঁ মাশাআল্লাহ, দুইটারই কিন্তু আপনার বার আছে।
আর বেলজিয়াম ছাড়া যে কবুতরগুলো ওটি লম্বা হয়।
ও আচ্ছা আচ্ছা, এই যে দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর কিন্তু কোয়ালিটি ফুল এক জোড়া কবুতর। ভাই দুইটাই কি রানিং?
হ্যাঁ, রানিং বলতে পারে ডিম বাচ্চা একশো পার্সেন্ট গ্যারান্টি।
একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে না? মাশাআল্লাহ, ডিম বাচ্চা কিন্তু একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে। খুবই সুন্দর, যারা গ্রিজেল খুঁজতেছেন আশা করি এই জোড়াটা আপনারা সংগ্রহ করবেন, কারণ খুবই ভালো মানের কবুতর। আর এটার সাথে কিন্তু আপনারা গ্যারান্টিও পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ। আবার বলে দিচ্ছি, বামেরটা হচ্ছে আপনার নর, ডানেরটা হচ্ছে আপনার মাদি কবুতর। ভাই এটার প্রাইস কেমন থাকবে আজকে?
ভাইয়া দাম চাইলো অনেক,
হ্যাঁ হ্যাঁ,
আর অনেকে আছেন যে ভাইয়া অনেক কথাবার্তা বলেন অনলাইনে, মানে কমেন্টস বক্সে এসে।
জি জি
আমি আপনাদের কাছে রোজার মাস হাত জোর করে অনুরোধ করবো, যদি পছন্দ হয় কবুতর নেবেন, পছন্দ না হয় নেওয়ার দরকার নেই।
জি জি,
আপনার কমেন্ট বক্সে এসে উল্টোপাল্টা কিছু লিখবেন না। তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা না? মাশাআল্লাহ, খুবই সুন্দর এক জোড়া কবুতর। এই যে দেখেন কালার আবার দেখাই দিচ্ছে, এই যে দেখেন দেখার মতো এক জোড়া কবুতর। যদি আফসান প্রয়োজন মনে করেন এই জোড়াটা কিন্তু আপনারা নিতে পারেন। খুবই ভালো মানের এক জোড়া কবুতর, ডাউন শেপের কবুতর। আর এটা কিন্তু আপনারা ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর, কোয়ালিটি ফুল কবুতর দেখতে পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর কালারফুল কবুতর। আর ওটা হচ্ছে আপনার সিলভার গোল্লা কবুতর, রাজগোল্লা। আর মাদিটা হচ্ছে আপনার গররা কবুতর। এটা হচ্ছে আপনার চকলেট কালার না ভাইয়া?
হ্যাঁ, চকলেট কালার গররা,
চকলেট কালার গররা। আর মাশাআল্লাহ এই যে দেখেন দুইটা কিন্তু ডিম আছে এদের ডিম।
আর দুটোটা কিন্তু অ্যাকুরেট কবুতর। আপনার দুইটা হয়তো দুই কালার হইতে পারে, কিন্তু কবুতরগুলো অ্যাকুরেট।
হ্যাঁ মার্কিং কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতর আর রানিং কবুতর। আহ ভাই শিবলু ভাই, এই জোড়াটা কত পড়বে?
জি ভাই, যদি আজকে কেউ নেয় দামাদামি করবে না, মাত্র দু হাজার পাঁচশো টাকা ডিম সহ।
জি জি, পঁচিশশো টাকা পড়বে না?
জি ভাই, পঁচিশশো টাকা ডিম সহ। ডিম গতকালকে কমপ্লিট করছে, ডিমের বয়স তিন দিন।
ওকে ঠিক আছে। ডিমের বয়স তিন দিন না?
হ্যাঁ, গতকালকে একটা পারছে আর দুই দিন আগে একটা পারছে।
ওকে ঠিক আছে, এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারবেন। আর এটার প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা, একদম বাইশশো টাকা।
একদম বাইশশো টাকা। হ্যাঁ, দুই হাজার দুশো টাকা।
মাশাআল্লাহ, এই যে দেখেন খুবই সুন্দর কবুতর, কোয়ালিটি ফুল কবুতর। আর এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারেন, এটার প্রাইস হচ্ছে দুই হাজার দুইশো টাকা অনলি।